তিনটি কাজ করলে কখনো সম্মান পাবেন না এবং কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না আমরা এমন কিছু গুনাহের কাজ করে ফেলি যে গুনাহের কাজের কারণে আমরা আল্লাহর কাছে আমরা অপছন্দনীয় বান্দা হয়ে যাই এবং আমরা কখনো সফলতা অর্জন করতে পারি না এজন্য আমাদের আমাদেরকে গুণা থেকে দূরে সরে আসতে হবে যেগুলো সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায় এবং যেগুলো সম্মানের পথে বাধা হয়ে যায় সুতরাং আমরা সকলেই চাই আমরা সম্মানিত হতে আপনি যদি সম্মানিত হতে চান এই তিনটি কাজ কখনো করবেন নাম্বার এক নাম্বার হচ্ছে আপনি কখনো কারো উপরে জুলুম করবেন না জুলুম করাকে আল্লাহ তালা সবচেয়ে বেশি অপছন্দ করেন এজন্য যারা কিং অফ জাস্টিস যারা ন্যায় পুরায়ণ শাসক আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে ইন দা ডে অফ জাজমেন্ট কেয়ামতের ময়দানে আর আজিমের নিচে সায়দান করবেন বুহারি শরীফের চোদ্দশো তেইশ নাম্বার হাদিস এখানে আল্লাহ তালা নার মাধ্যমে জানিয়ে দিয়েছেন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের আযিমের নিচে ছায়াদান করবে যেদিন কোনো ছায়া থাকবে না নবীজি বলছেন আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাবাতুন ইয়ুদিল্লাহু ফী যিললিহি ইয়াওমা লা যিল্লা ইমামুন আদিলুন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সেদিন আল্লাহর আরশের আযিমের নিচে ছায়াদান করবে যেদিন অন্য কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের আযিমের ছায়া ছাড়া সেখানে আল্লাহ পাক রব্বুল আলমিন এক নম্বর যার কথা এসেছেন সেটা হচ্ছে ইমামুন আদিলুন কিং অফ জাস্টিস ন্যায়পরায়ণ শাসক সুতরাং আপনার দ্বারা যাতে করে কোনো জুলুম না হয়ে যায় আপনার প্রতিবেশী হোক আপনার আত্মীয় স্বজন হোক আপনারা রিলেটিভস হোক যেই হোক না কেন তাকে আপনি কখনো জুলুম করবেন না ইন দ্য ডে অফ জাস্টমেন্ট কে আমাদের ময়দানে কোনো গরুর প্রতি কোনো পশুর প্রতি পশুর জুলুম আল্লাহ সহ্য করবেন না কোনো একটা গরুর সিং যদি বড় থাকে আর সে যদি গরুর উপরে অত্যাচার করে নির্যাতন করে সিং দিয়ে গুতা দেয় তাহলে যে পশুটা আমাদের ময়দানে আল্লাহ তালা তার সিংটাকে বড় করে দিবেন সেও তাকে আঘাত করবে তার সিং দ্বারা এরপরে দুজন মাটি হয়ে যাবে সুতরাং গরুর প্রতি গরুর জুলুম আল্লাহ সহ্য করবেন না আপনি আশরাফুল মহলুকাত উপরে জুলুম করছেন আল্লাহ আপনাকে ছেড়ে দিবেন না হয়তো আল্লাহ তালা আপনাকে ছাড় দিচ্ছেন কিন্তু আল্লাহ আপনাকে ছেড়ে দিবেন না এর জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে কারো প্রতি জুলুম করা যাবে না তাহলে আল্লাহ আপনাকে অপমানিত করবেন অপদস্থ করবেন লাঞ্ছিত করবেন আপনি কখনো সম্মান পাবেন না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে কাউকে ঠকাবেন না যারা ঠকায় তারা কখনো ভালো থাকে না যারা মানুষকে ধোকা দেয় তারা কখনো ভালো থাকে না রবিজি সাল্লাহাম জানিয়ে দিয়েছেন মানে রসানা ফালাইসামিন না যে ব্যক্তি ধোকা দেয় সে আমার উন্মত উন্মত নয় সে আমার উন্মতের অন্তর্ভুক্ত নয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় ইসলাম তাকে উম্মত থেকে খারিজ করে দিয়েছেন বের করে দিয়েছেন সুতরাং কখনো মানুষকে ঠকাবেন না মানুষকে ঠকিয়ে মানুষকে ধোকা দিয়ে যে টাকা আপনি ইনকাম করছেন আল্লাহর কসম করে বলি টাকা আপনি বাসায় নিতে পারবেন কিন্তু সেই টাকা দিয়ে সুখ কিনতে পারবেন না হালালের ভিতরে আরাম আছে হারামের ভিতরে কোনো আরাম নাই মানুষের মনে কষ্ট দিয়ে কপাল খুলে যাবে খুবই চমৎকার একটি দোয়া এই দুই শেষদার মাঝখানে দোয়া করলে আল্লাহ তালা দোয়াটা কবুল করেন আমরা যখন মানুষের মনে আঘাত দিয়ে দিয়ে করে মানুষকে বোকা বানিয়ে বেইমানি আপনি যেই পাহাড় করছেন সম্পদের এই সম্পদ আপনার কাছে বেশি দিন থাকবে না এই সম্পদ আপনার সন্তানও খেতে পারবে না এগুলো হাসপাতালের ওষুধ কিনতে কিনতে শেষ হয়ে যাবে হাসপাতালের বিল দিতে দিতে শেষ হবে এই জন্য খবরদার কখনো মানুষকে ঠকাবেন না মানুষকে ধোকা দিবেন না আর তিন হচ্ছে সেটা হচ্ছে মিথ্যা কথা না বলি শুরু করি আর ঘুমানোর আগ পর্যন্ত শুধু মিথ্যা কথাই বলি একটু চিন্তা করে দেখেন কয়টা সত্য কথা বলি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেন কয়টা সত্য কথা বলি আমরা সুতরাং মিথ্যা কথা যারা বলে জুট বলনা কবিরা গুণা হয় আর এক কবিরা গুণা জাহান্নাম নাম জানে কেউ কাফি হয় মিথ্যা কথা বলা এটা কবিরা গুণা তবে একটা কবিরা গুনাই নামে যাওয়ার জন্য যথেষ্ট সুতরাং এই তিনটি কাজ জুলুম করা মানুষকে ধোকা দেওয়া মিথ্যা কথা বলা এগুলোর মাধ্যমে আপনার সম্মান কমে যাবে আপনি লাঞ্ছিত হবেন আপনি অপমানিত হবেন আপনি সম্মানিত ব্যক্তি হতে পারবেন না এবং আল্লাহ তালা আপনাকে সফলতা দিবেন না এজন্য এই তিনটি কাজ আজকে থেকেই বন্ধ করে দেয়